আসসালামু আলাইকুম। দূরের কাছে আশা করি সবাই খুব ভালো আছেন। Mahfuza kitchen BD তে সবাইকে welcome. আজ খুব সহজ এবং আমার খুবই পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে লোনা মাছ। ইলিশ মাছকেই বেশি করে লবণ দিয়ে সংরক্ষণ করে যে রাখা হয়, তো খেতে খুবই ভালো হয়। বিশেষ করে এটা ফ্লেভারটা আর ইলিশের টেস্ট তো আছেই। এটা যেভাবেই রান্না করি সেভাবেই ভালো লাগবে। তা আজ আমি লোনা মাছ পেঁয়াজ দিয়ে দোপেঁয়াজা করব। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। লোনা মাছ রান্না করার জন্য নিয়েছি লোনা মাছ, ইলিশ মাছ লবণ দিয়ে এভাবে, এটাকে লোনা মাছই বলি আমরা, যেটা লবণ দিয়ে ইলিশ মাছ মাখিয়ে সংরক্ষণ করা হয়। তো খুব বড় সাইজের একটা লোনা মাছ, মাথা আর লেজ ছাড়া বাকি পিসগুলো কিনে নিয়েছি। তো সেই লোনা মাছ রান্না খেতে খুবই ভালো হয়, বিশেষ করে ফ্লেভারটা অন্যরকম, এতে লবণের পরিমাণটা একটু বেশিই থাকে। তো রান্নার সময় লবণটা খুবই বুঝে দিতে হয়। তো পেঁয়াজ দিয়ে ভুনা করব, এটা পেঁয়াজ দিয়ে খুব ভালো যায়। পেঁয়াজের জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি একটু বেশি করে, ধনে পাতা আর শুকনো মরিচ ঝালের জন্য, আর অন্যান্য মশলা তো লাগছেই। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল তিন চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ, এটা ডেকোরেশনের জন্য দিব। দিয়ে দিব দু কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি যাবে লোনা মাছে, পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, একদম লাল লাল হওয়ার কোনো দরকার নাই। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ আদা বাটা। যেহেতু ইলিশ মাছ তাই আদা রসুনটা কমই যাবে, কারণ তা না হলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এটাকে দশ বিশ সেকেন্ড একটু ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, ঝালটা যে যেমন খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এখন এইসব একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে পেঁয়াজের সাথে। এখন এই পর্যায়ে আমরা লোনা মাছটা খুব ভালোভাবে ছোট ছোট এরকম পিস করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। অনেকবার ধুতে হবে কারণ এখানে লবণের পরিমাণটা একটু বেশিই থাকে। সেগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে এগুলোর সাথে মাছটাকে একটু কষিয়ে নেব।
দু মিনিট দু মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব খুব সামান্য একটু পানি, হাফ কাপের চেয়েও কম মাছটা হওয়ার জন্য। আর লবণটা খুবই বুঝে দিবেন, বারবার বলছি যেহেতু লোনা মাছ। আমি সামান্য একটু লবণ দিলাম, লাগলে পরে আবার দেব। ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচ, কাঁচা মরিচ এভাবে মাঝখানে কেটে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে না তাই একটু বেশি করেই দিলাম, একটু ঝাল হবে। এটা হতে বেশি সময় লাগবে না, আট দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। অপূর্ব একটা ফ্লেভারে লোনা মাছের গন্ধে খুবই ভালো লাগছে, আপনাদের বোঝাতে পারবো না। এই লোনা মাছ আপনারা বিভিন্ন সবজি দিয়েও মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করতে পারেন। ছোট একটা বেগুন কুচি করে দিয়ে সেটা দিয়ে লোনা মাছটা রান্না করলে বা লতি দিয়ে খুবই ভালো যায়, অসাধারণ হয়। এটা হবে আরো দুই তিন মিনিট, একদম মাখো মাখো হবে। আমি টেস্ট করেছি, সব ঠিক আছে। এর চেয়ে যদি লবণ বেশি দিতাম তাহলে সাড়ে সর্বনাশ হয়ে যেত। তো এখন আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এটা এরকমই মাখো মাখো হবে, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই ঝটপটে তৈরি করে ফেললাম খুবই মজাদার লোনা মাছ। এটা আমার খুব খুবই ফেভারিট একটা রেসিপি, আমার খুবই পছন্দের। তো খুবই ভালো হয় এভাবে লোনা মাছ রান্না করলে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই ভালো হয়েছে। গরম গরম ভাতের সাথে তো একদম জমে যাবে। লোনা মাছের সাথে আলু ভর্তা করেছি, চিংড়ি দিয়ে লতি রান্না করেছি। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।